যে সৌরভ গাঙ্গুলিকে এখন মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করছেন বিভিন্ন জেলায় জেলায় গিয়ে তৃণমূলের ঝান্ডা না ধরে তৃণমূলের প্রচার করতে, তাদের আমি একটা কথাই বলবো, মাথায় রাখবেন, সৌরভ গাঙ্গুলির মেয়ে কিন্তু লন্ডনে থাকে, ভবিষ্যতে সৌরভ গাঙ্গুলিও লন্ডনে থাকবেন, আপনাকে আমাকে কিন্তু পশ্চিমবঙ্গে থাকতে হবে।
আমরা ব্যথিত এবং সব থেকে যেটা আমাদের কাছে দুর্ভাগ্যের বিষয় যে সুকান্ত মজুমদারের মতন একটা শিক্ষিত মানুষ, অধ্যাপক মানুষ, সেন্ট্রাল মিনিস্টার, তিনি বলছেন সৌরভ গাঙ্গুলি মমতা ব্যানার্জির হয়ে প্রচার করে বেড়াচ্ছেন জেলায় জেলায় এবং জেলায় জেলায় প্রচার করে বেড়াচ্ছেন। সৌরভ গাঙ্গুলি, তার মেয়ে থাকে লন্ডনে, তিনিও কোনোদিন চলে যাবে লন্ডনে, কিন্তু আপনি আমি পশ্চিমবাংলায় থাকবো, এটা বুঝে যান। আমি তো আমাদের বোধগম্য হলো না যে উনি কেন এই বিষয়টাকে, সৌরভ গাঙ্গুলি লন্ডনে চলে যাবেন, এখানে মমতা ব্যানার্জির হয়ে বা তৃণমূলের হয়ে প্রচার করতে এসছেন। ওর আসার উদ্দেশ্যটা দেখুন, সৌরভ গাঙ্গুলিকে অনেক বড় মানুষের কাছে যেতে হয়, নরেন্দ্র মোদী ডাকলেও তার কাছে যেতে হয়, অমিত শাহ ডাকলেও তার কাছে যেতে হয়, অমিত শাহ এসে তার বাড়িতে ডিনার করেন। এবং শুধু তাই নয়, কেউ কেউ ট্রোল করছেন, দু একজন ছোটখাটো অভিনেতা যাদেরকে হয়তো চেনে সবাই নাম, যেমন দু একজন ছোটখাটো অভিনেতা যারা বিজেপি দলের সঙ্গে যুক্ত, একটা ছবি দিয়ে ক্যাপশন দিয়েছেন, একটা অনুব্রত মণ্ডল আর ইয়ে দাঁড়িয়ে আছেন, সৌরভ গাঙ্গুলি দাঁড়িয়ে আছেন, সেখানে একটা ক্যাপশন দিয়েছেন যে কি বিশ্ববন্দিত খেলোয়াড়। তাহলে তো এটা আমরা বলতেই পারি যে অনুব্রত মণ্ডল এসআরডি এর চেয়ারম্যান, উনি কিন্তু কোনো রাজনৈতিক পোস্ট হিসাবে ওখানে যাননি। আর আমাদের জেলা ক্রীড়া সংস্থা আমাদের চালাতে গেলে আমাদেরকে এইসব যারা সরকারি পোর্টফোলিও হোল্ড করে তাদেরকে আমাদের ডাকতে হয়, কেননা আমাদের জেলা ক্রীড়া সংস্থা আমরা আর্থিকভাবে স্বাবলম্বী নই। আমাদের এই যে ইনফ্রাস্ট্রাকচারগুলো দেখছেন, ম্যাক্সিমামটাই কিন্তু এমপি ল্যাড থেকে পাওয়া বা সরকারের কোনো পদাধিকারীকে ধরে তাদেরকে দিয়ে ইনফ্রাস্ট্রাকচারটা বানানো। আমার বলতে কোনো দ্বিধা নেই, এই যে ইনডোর স্টেডিয়ামে আজকে আমি প্রেস কনফারেন্স করছি, এই ইনডোর স্টেডিয়াম হয়েছিল প্রণব মুখার্জি, প্রয়াত প্রণব মুখার্জি যখন এমপি ছিলেন তার টাকায়, এবং রামচন্দ্র ডোম প্রাক্তন এমপি তার টাকায় তার এমপি ল্যাডের টাকায় এই ইনডোর স্টেডিয়াম হয়েছে। সুইমিং পুল সুভাষ চক্রবর্তীকে ধরে আমরা এখানে করিয়েছিলাম। আমাদের এই সংস্থায় কিন্তু যারা খেলাধুলো নিয়ে থাকে, এখানে কোনো রাজনীতি প্রশ্রয় পায় না। আমাদের এই সংস্থায় প্রায় 250-র উপর মেম্বার আছে, তারা কেউ বিজেপি, কেউ কংগ্রেস, কেউ সিপিএম, কেউ তৃণমূল। কিন্তু আমরা যখন খেলাধুলার উন্নয়নের কথা ভাবি, তখন কিন্তু আমরা একসাথে একভাবে কিন্তু আলোচনা করি যে কিভাবে বীরভূম জেলার খেলাধুলাটার মান উন্নয়ন করা যায়, কিভাবে বেটারমেন্ট করা যায়। আমরা কিন্তু আমাদের সেখানে কেউ থাকে না, কেউ তৃণমূলীয় কথা বলে না, কেউ বিজেপির কথা বলে না, কেউ সিপিএম এর কথা বলে না, বা কেউ কংগ্রেসের কথা বলে না, কেউ অন্য কোনো কথা বলে না। সেখানে রাজনৈতিক চর্চা হয় না। এই সংগঠনটা হচ্ছে একদম নন পলিটিক্যাল সংগঠন, অরাজনৈতিক সংগঠন, এখানে সব মতাবলম্বী লোক আছে। কিন্তু আমরা যখন এক টেবিলে আলোচনায় বসি তখন কিন্তু জেলার খেলাধুলাটাই প্রাধান্য পায়, অন্য কোনো বিষয় প্রাধান্য পায় না। সেই জন্য সৌরভ গাঙ্গুলি সেদিন যেটা এসেছিলেন, সম্পূর্ণ একটা অরাজনৈতিক সংগঠন আমাদের বীরভূম জেলা ক্রীড়া সংস্থার ডাকে জেলার প্লেয়ারদের, খুদে প্লেয়ারদের, উঠতি প্লেয়ারদের অনুপ্রাণিত করার জন্য, অনুপ্রেরণা দেওয়ার জন্য তিনি সেখানে এসেছিলেন। এবং তার বক্তব্যে কোনো জায়গায় কোনো ব্যক্তি যারা মঞ্চে ছিলেন তাদের বক্তব্যে আপনারা যদি দেখিয়ে দিতে পারেন যে সেখানে কোনো রাজনৈতিক বক্তব্য কেউ বলেছেন, তাহলে আমরা সুকান্ত বাবুর এই কথাটা মেনে নেব।